আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কেন যাই? নিঃসন্দেহে এটা আবার বলতে হয়, শিক্ষা প্রতিষ্ঠানে তো সবাই শিখতে যায়, জানতে যায়। যদি তাই হয়, আমরা জানতে যাই, শিখতে যাই, আমি একবারে ব্যাক বেঞ্চার থেকে এক্সেপশনালি গিফটেড বা ট্যালেন্টেড সমস্ত ক্যাটেগরির ছাত্রছাত্রীদের আমরা যদি জীবনকে মূল্যায়ন করি, একটি জেনারেশনের নয়, নানান জেনারেশনের প্রজন্মের ছাত্রছাত্রীদের যদি আমরা মূল্যায়ন করি জীবন, তাদের সফলতা, তাদের ব্যর্থতা, তাহলে দেখব যে তারা শিক্ষার নামে যা অর্জন করেছিল, অর্থাৎ এই যে কুড়ি বছর বা পঁচিশ বছর ধরে ক্লাস ওয়ান থেকে বা একবারে কেজি ওয়ান থেকে শুরু করে এম এ পর্যন্ত বা পিএইচডি পর্যন্ত তা অর্জন করেছিল তারা শুধু ডেটা ইনফরমেশন, যার জন্যই তো এত দুঃখ, পীড়া, দ্বন্দ্ব, কলহ, করাপশন, দুর্নীতি, বৈষম্য থেকে নারীদের ওপরে শোষণ, অত্যাচার, অর্থাৎ এই যে ফ্রিঞ্জি, এই যে উন্মাদনা, ফিউরি, এই যে কেওস, ইন্ডিভিজুয়াল লেভেল থেকে শুরু করে পরিবার, সমাজ এবং দেশে। তাহলে যদি ছাত্রছাত্রী বা আমরা যারা শিখতে গিয়েছিলাম, এমন কি শিখলাম যার জন্য আমাদের মধ্যে এই ক্ষিপ্রতা, উন্মাদনা, ধর্মীয় গোঁড়ামি, ফ্যানাটিসিজম, করাপশন, ডিসক্রিমিনেশন, ইনজাস্টিস, হাজারো দিক দিয়ে আমরা জর্জরিত, এমন কি শিখলাম? বিউরোক্রেসি কোলাপস করছে, অ্যাডমিনিস্ট্রেশনে দুর্নীতি, পলিটিশিয়ানদের তো brazen display of rhetoric which can never be called decent, inhuman treatment of people by people for the people of the people. অর্থাৎ এই যে অমানবিক নিষ্ঠুরতা, শুধু কি কয়েকজন ব্যক্তি বা কয়েকজন নেতৃত্ব বা কয়েকজন খারাপ মানুষ করছেন? আপনি যদি ভালো করেই দেখেন তাহলে দেখতে পাবেন যে নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু এই অভিযোগে অভিযুক্ত। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে কি আসে? এডুকেশন, এডুকেশন কাকে বলে, শিক্ষা কাকে বলে, তা নিয়ে তো হয়তো আমরা তাত্ত্বিকভাবে সারাদিনই আলোচনা করতে পারি, কিন্তু প্রকৃত এডুকেশন হচ্ছে to discover yourself along with universe that we inhabit, অর্থাৎ নিজেকে আবিষ্কারের সাথে এই মহাবিশ্বকে আবিষ্কার করা। সেটা আবার কি জিনিস অনেকে ভাববেন হয়তো, সেখানেই প্রশ্ন যে আজ পর্যন্ত আমরা জানি না এই উদ্দেশ্যটা শিক্ষার? অথচ এটাই জীবনের শিক্ষার উদ্দেশ্য, প্রথম এবং শেষ উদ্দেশ্য। The first and the final or ultimate end of education is to find yourself in alignment with the universe. তো তাহলে আমরা ডেটা ইনফরমেশনে থেকে গেছি। আমরা হাজারো ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কত না কি জানি, রাজনীতি, paper, Anandabazar, Telegraph, social media, internet, কত না আমাদের কাছে ইনফরমেশন আছে, কিন্তু সব হচ্ছে বোগাস, ননসেন্স, অ্যাবসার্ড। এই অ্যাবসার্ডিটির জন্যই শিক্ষার নামে যে আমরা যা জিনিস অর্জন করেছি তা ব্যাকফায়ার হয়ে গেছে, তা বুমেরাং হয়ে গেছে, যার জন্যই আজ এই পৃথিবী হেলে পরিণত হয়েছে নরকে। অর্থাৎ নরকে আলাদাভাবে যাওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকের বাড়ির যা প্রেশার আর সংসারের যা প্রেশার, বেকারত্বের যা অভিশাপ আর দারিদ্র্যর যা পীড়া, আর এইদিকে তার সাথে কাপল হয়েছে, যুক্ত হয়েছে দুর্নীতি, ভণ্ডামি, শোষণ, অত্যাচার, উন্মাদনা, ডিসফাংশন। তাহলে শিক্ষার পরিণতি কি, আউটকাম কি? এটা শিক্ষা তাহলে নয়, তাহলে আমরা ভুল শিক্ষা নিয়েছি। এই যে যখন আমি আইডেন্টিফাই করলাম বা মার্ক করলাম যে হ্যাঁ আমি যা শিখেছি ভুল আজ পর্যন্ত, তারপর থেকেই শুরু হচ্ছে আমার কিন্তু প্রকৃত শিক্ষা গ্রহণের পালা। আর এই প্রকৃত শিক্ষা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নেই, কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয় না। যে শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে স্কিল বেস জিনিস, কিছুটা কিছুটা হয়তো রোট লার্নিং, আর কিছুটা টাইম পাস, সিলেবাস কমপ্লিশন, ব্যাস, এটসেট্রা, সেমিনার, সেমিস্টার, হেনা তেনা, ব্যাস। কিন্তু প্রকৃত শিক্ষা আছে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে, অর্থাৎ ফিলোজফিতে আর সাইকোলজিতে। বেদান্ত দর্শন, সাংখ্য দর্শন, Tao Te Ching, J Krishnamurti, Rajneesh Osho, Marcus Aurelius, Aristotle, Plato, Socrates, Immanuel Kant, Descartes থেকে স্পিনোজা থেকে হেগেল থেকে বার্কলে থেকে লাইবনিজ থেকে হাজারো ফিলোজফার্স, তাদেরকে আমরা জানি না। আমরা জানি শুধু লোকাল এমএলএ এমপিদের নাম, আর কোথাকার কে মুখ্যমন্ত্রী কি করেছে না করেছে, প্রধানমন্ত্রী কি বলেছে, আর সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে ই করা, পোস্টমর্টম করা। এই হচ্ছে আমাদের শিক্ষা। আর যার দশা হচ্ছে যে মুহূর্তে the once I recognize that whatever I have receive in the name of education has backfired on me, the process of education starts. যে মুহূর্তে আমি শনাক্ত করতে পারবো যে আমি যা শিখেছি তা হচ্ছে জ্ঞানের অভিশাপ, অর্থাৎ যে বইটি আমি লিখেছি জ্ঞানের অভিশাপ, তার দ্বারা আমি কিন্তু জর্জরিত। ব্যাস, এবার শুরু হবে আসল বুদ্ধর যাত্রা, যে এবার তাহলে what is education, শিক্ষা কি আমি জানতে চাই, জীবন কি আমি জানতে চাই, আমি ভুগছি কেন, সমাজ এরকম কেন, মহাবিশ্ব কি। যখন এই কোয়ারিগুলো আমাকে অ্যাসেল করতে শুরু করবে তখন থেকে আমার শুরু হবে প্রকৃত শিক্ষার যাত্রা। বাকি প্রকৃত শিক্ষা কি তা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো যে কিভাবে আমরা এগোবো এবং কোন জিনিসটি অর্জন করলে আমাদের জীবন অর্থাৎ আমাদের যে আমরা যে মানুষ, ম্যান থেকে আমরা সুপারম্যানে পরিণত হতে পারবো ইন্টেলেকচুয়ালি। Thank you.